Taht benim, soy ve gayrı Konya.
Holofira.
Takasla hepsini tarumar edeceğim. Başaramadım.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব kuruluş osman season ফাইভের একশো একচল্লিশ নম্বর ভলিউমে কি কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, ট্রেলারটি আমরা দেখেছি, ট্রেলারের প্রতিটি সিন দেখে মনে হচ্ছে একেবারে পুরাই আগুন আর আগুন। ইতিপূর্বে আমরা প্রথম ট্রেলার বিস্তারিত আলোচনা করেছিলাম, আজকের ভিডিওতে আলোচনা করব দ্বিতীয় ট্রেলারের বিস্তারিত আলোচনা। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। প্রিয় দর্শক, ট্রেলার শুরুতে আমরা দেখতে পাচ্ছি বালা খাতুনকে। বালা খাতুন আলাউদ্দিন বেকে বলে, তোমার মনকে তোমার হৃদয়কে হারাতে দেবে না, তোমার মন ও হৃদয়কে অপেক্ষা করতে দিবে না, ঠিক আছে আলাউদ্দিন? এর পর পরে আমরা দেখতে পাচ্ছি যে গঞ্জাগোল খাতুন, গঞ্জাগোল খাতুন সেও আলাউদ্দিন বেকে নিয়ে ভাবছে এবং বলে, তুমি আমাকে কঠিন পরিস্থিতিতে ফেলেছ মাদ্রাসাওয়ালা। প্রিয় দর্শক, আলাউদ্দিন বে এবং গঞ্জাগোল খাতুনের পরিস্থিতি দেখে মনে হচ্ছে তারা একে অপরের প্রেমে পড়েছে, এমনভাবে প্রেমে পড়েছে যে তারা বিপদে। কেননা গঞ্জাগোল খাতুনের মা তার সঙ্গে বিবাহ দেবে না, কিন্তু অন্যদিকে বালা খাতুন আলাউদ্দিন বেকে তার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য প্রস্তুত, যার জন্য আলাউদ্দিন বেকে বালা খাতুন বলেন যে তোমার মনে যা চাই তুমি তা দেরি করো না। প্রিয় দর্শক, কিন্তু অন্যদিকে গঞ্জাগোল খাতুনের বিষয়টি, গঞ্জাগোল চাই না যে আলাউদ্দিন বেকে ধোকা দেয়, কিন্তু প্রিয় দর্শক তার মা সাদেদ খাতুনের এটা একটি পরিকল্পনা। প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি ওরহান বেকে। ওরহান বে হলোফিরাকে ঘোড়ায় চড়ে নিয়ে যাচ্ছে এবং হলোফিরা বলে, ওরহান তুমি কি দেখতে পাচ্ছ না? এর প্রতি উত্তরে ওরহান বে বলে, আমি কি দেখতে পাচ্ছি না বলো? তখন হলোফিরা বলে, আমাদের জীবন আলাদা, তুমি এটাকে দেখতে পাচ্ছ না? প্রিয় দর্শক, এখানে কোন জীবনের কথা বলা হচ্ছে যার কারণে তাদের একে অপরের মিল হচ্ছে না? ওই যে malhun hatun তাকে যে শর্তগুলি বলেছেন যে আমি যেমন আমাদের এই দাওয়ার জন্য নিজের জীবনকেও কুরবানি করেছি, ঠিক তুমিও যদি এই দাওয়ার জন্য তোমার জীবনের সব কিছু ত্যাগ করে আসতে পারো তবেই ওরহান বের সঙ্গে তোমার বিবাহ হবে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, প্রথম ট্রেলারে আমরা দেখতে পেয়েছি ওরহান বে বলে, আমরা বিয়ে করতে যাচ্ছি, কিন্তু একটি শর্ত, আর সেটি হলো তোমাকে মুসলমান হতে হবে, ইসলাম গ্রহণ করতে হবে। তখন হলোফিরা বলে যে আমার কাছ থেকে এটা কখনো আশা করবে না। তো প্রিয় দর্শক, এই হচ্ছে তাদের মধ্যকার কারণ, এই কারণেই তাদের এক অপরের মিল হচ্ছে না। শুধু তাই নয় প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে অনেক ভলিউম গুড়িয়ে যাবে। প্রিয় দর্শক, হলোফিরা এবং ওরহান বের মধ্যে কথাবার্তা চলতে চলতেই পেছন দিক থেকে মেহমেদ বে বলে, ওরহান। প্রিয় দর্শক, তার মানে বোঝা যাচ্ছে মেহমেদ বে তার পিছু ছাড়েনি, তাকে অনুসরণ করতে করতে তার নিকটে পৌঁছে গেছে। তো প্রিয় দর্শক, এখন প্রশ্ন যে এদের মধ্যে কি ঘটবে? আপনারা তো জানেন, দেখে মনে হয় তারা জন্ম থেকে শত্রু।
প্রিয় দর্শক, এই বিষয়টি আমরা একটু পরে আলোচনা করছি। এদিকে এনি শহরে সমস্ত বেদেরকে আমরা দেখতে পাচ্ছি এবং ওসমান বে সানজাক সিজলারদের এমন থাপ্পড় দেয়, ওসমান বের ওসমানী থাপ্পড় দিয়ে তাদেরকে একেবারে মাটিতে ফেলে দিয়েছে। প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি যে ইয়াকুব বে ওসমান বেকে বলেন, তুগরুল বে এবং চাগরিবের মতো পরিষদ এবং সিংহাসন আমার নেতৃত্বে থাকবে, আর যুদ্ধ ও শিকার আপনার নেতৃত্বে থাকবে। তো প্রিয় দর্শক, এখান থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে সানজাক সিজলারদের ধরে নিয়ে আসা হয়েছে, কিন্তু তারা ইয়াকুবের অনুমতিতে বেদের ওপর হামলা করেছে, এ বিষয়টি তারা স্বীকার করেনি, যার কারণে ওসমান বে তাদের ওপর হাত তুলেছে এবং তাদেরকে ওসমানী থাপ্পড় দিয়েছে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, ইয়াকুবের কথা দেখে স্পষ্ট হয়ে বোঝা যাচ্ছে যে ইয়াকুব বেকে এই জায়গায় লজ্জিত করা হয়নি, মানে সানজাক সিজলাররা স্বীকার করেনি, যার জন্যে সে আরও গর্ব করে বলে, ওসমান বে সিংহাসন আমার আর শিকারী আপনার। এদিকে কমান্ডার কারাজেলাসুন বলে, আমি এখন কোনিয়ার গভর্নর। প্রিয় দর্শক, মনে হচ্ছে কারাজেলাসুন নতুন এক পরিকল্পনা করেছে। পরিকল্পনাটা কি একটু পরে আমরা জানতে পারবো। প্রিয় দর্শক, ওসমান বেকে দেখে মনে হচ্ছে তিনি কোথায় যেন যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি তিনি একজন মঙ্গল কমান্ডারের গলাচ্ছেদ করছেন। প্রিয় দর্শক, এবং ওসমান বে রাগান্বিত অবস্থায় বলেন, সে সুলতান অথবা গভর্নর হতে পারে, জালেম তো জালেমই। প্রিয় দর্শক, এখান থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ওই যে একশো চল্লিশ নম্বর ভলিউমে মঙ্গল কমান্ডার কারাজালাসুন একজন সিপাহীকে বলেছিল যে কোনিয়া থেকে সিপাহী আনতে। প্রিয় দর্শক, মনে হচ্ছে কোনিয়া থেকে সিপাহী চলে এসেছে এবং ওসমান বের সঙ্গে হয়তো দেখা, যার কারণে ওসমান বে এই কমান্ডারের গলাচ্ছেদ করেছে। প্রিয় দর্শক, এর পরপরই আমরা দেখতে পাচ্ছি যে ওরহান বে মঙ্গলদের সঙ্গে লড়াই করছেন, সঙ্গে সঙ্গে হলোফিরা লড়াই করছে। হ্যাঁ প্রিয় দর্শক, এটি হচ্ছে ওই সিন যেখানে ওরহান বে এবং হলোফিরা কথা বলছিল, ঠিক সেই সময়ে মেহমেদ বে পৌঁছে গিয়েছিল। প্রিয় দর্শক, তাদের এই দুজনের ঝগড়া হওয়ার সাথে সাথেই মনে হয় যে মঙ্গল তাদেরকে ঘিরে ফেলেছিল। প্রিয় দর্শক, যার কারণে তারা এখন মঙ্গলদের সঙ্গে লড়াই করছে। প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি হলোফেরা জার্মিয়ান বসতিতে চলে এসেছে। প্রিয় দর্শক, কেন আসলো, কি কারণে আসলো, বিষয়টি আমরা এর পরপরই আমরা আলোচনা করছি। আইসমা খাতুন হলোফেরাকে বলে, তুমি ওরহান বেকে একা ছেড়ে দেবে?
এরপর পর আমরা দেখতে পাচ্ছি যে হলোফেরা আইসমা খাতুনকে চড় মারে। তো প্রিয় দর্শক, হতে পারে আইসমা খাতুন হয়তো বলেছে যে তুমি ওরহান বেকে বিপদে ফেলে চলে এসেছো, যার কারণে হয়তো হলোফেরা তাকে থাপ্পড় মারে। এরপর পর আমরা দেখতে পাচ্ছি malhun hatun এবং বালা খাতুনকে। malhun hatun বলে, হলোফেরা তুমি কি করছো? তো প্রিয় দর্শক, হতে পারে ওরহান বে হলোফেরাকে বাজারে পাঠিয়েছে সাহায্যের জন্য অথবা খবর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এটাও হতে পারে যে malhun খাতুনকে হলোফেরা সব কিছুই খুলে বলবে এবং ওরহান বেকে সাহায্যের জন্য আলাউদ্দিন বেকে পাঠাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই আলাউদ্দিন বেকে পাঠাবেন, কেননা এর পর পরে আমরা দেখতে পাচ্ছি কমান্ডার কারাজেলাসন গুরবুজ আলপকে ছুরি দিয়ে আহত করে। এরপর আমরা দেখতে পাচ্ছি এক এক করে সবাইকে আহত করে। যেমন আমরা দেখতে পাচ্ছি আলাউদ্দিন বে, ওরহান বে এবং মেহমেদ বে সকলেই একেবারে মাটিতে শুয়ে রয়েছে। প্রিয় দর্শক, পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে গুরবুজ আলপ আর মনে হয় ফিরবেন না, তার একেবারে শেষ সময় চলে এসেছে। কেননা সে অনেকবার আহত হয়েছে, অনেকবার তাকে বাঁচানো হয়েছে, কিন্তু এবার মনে হয় না সে আর বাঁচবে। প্রিয় দর্শক, যখনই কোনো এক নতুন কমান্ডার আসে অবশ্যই তার হাতে কোনো এক বড় সিপাহীকে হত্যা করানো হয়। প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি ওসমান বে তার এই ছেলেদের এই বিপদের কথা শুনতে পেয়েই রাগান্বিত অবস্থায় ইয়াকুব বেকে বলেন, আপনি ব্যর্থ, তারা আমাদেরকে শেষ করে দিয়েছে, আপনি আমাদের আল্প এবং সন্তানদের আহত করেছেন। এরপর ওসমান বে আরও রাগান্বিত অবস্থায় বলেন, এখন বলুন আপনার সঙ্গে আমার কি করা উচিত ইয়াকুব বে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের ট্রেলারের বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, ট্রেলারের প্রতিটি সিন মনে হচ্ছে আগুন আর আগুন, কেননা একদিকে আলাউদ্দিন বে, ওরহান বে, মেহমেদ বে সকলকেই মঙ্গল কমান্ডার কারাজেলাসন ফাঁদে ফেলে তাদেরকে একেবারে আহত করে ফেলেছে। আর অন্যদিকে গুরবুজ আল্প মনে হচ্ছে একেবারে মৃত্যু যাত্রায়। এখন প্রশ্ন উঠছে যে তাদেরকে কে বাঁচাবে? প্রিয় দর্শক, মনে হয় না যে ইয়াকুব বে বাঁচাবে। ইয়াকুবের এবং একটি বাচ্চা ছেলের বুদ্ধির মধ্যে কোনো পার্থক্য নেই, অবশ্যই ওসমান বে তাদেরকে বাঁচাবেন। আমার মনে হয় না একশো একচল্লিশ নম্বর ভলিউমে এ বিষয়টি ক্লিয়ার করা হবে। একশো বিয়াল্লিশ নম্বর ভলিউমে আমরা দেখতে পাবো যে তাদেরকে বাঁচানো হয়েছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।